তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ টার্গেট সাউন্ডের 16, এখন সব একে একে হবে আর একে একে দেখাবো। তো এই যে আমাদের টার্গেট সাউন্ডের অপারেটর, দেখে নাও এক ঝলক ছেলেটাকে, এসছে নিতে। তো মালটা আজকে ছেড়ে দেবো, কালকে চেকিং আছে। আর এই যে ছাদে বক্সগুলো ওই যে দেখতে পাচ্ছ সব রাখা আছে, এর মধ্যে বক্স রয়েছে, ওদিকেও আছে। তো ডিজাইনটা কেমন কি হয়েছে অবশ্যই বলবে। আর টার্গেট সাউন্ডের একদম নতুন 16, কারণ নেট লাগানো হয়নি, হ্যান্ডেল লাগানো হয়নি, তাও সাইডটা দেখাচ্ছি কেমন কি হয়েছে। চলো, তো এই যে হচ্ছে ডিজাইন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। এই যে সাইডটা, এখন নেটটা লাগানো হয়নি, নাহলে দেখাতাম সামনে। আর আরেকটা জিনিস সেটা দেখাবো, একটা নতুন জিনিস করে দিলাম। আরে ওই ইয়েটা এর ওপরে রাখতো। টার্গেট সাউন্ড বাঘিলা মেমারি যাচ্ছে নাই তো, বাঘিলার পাশে, সামনে সোজা দিকটা রাখ। হ্যাঁ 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 পাবি তো, ওটাও বিরাট ভারী বল। ব্যাস দে তুলে আস্তে করে। তো এই যে টার্গেট সাউন্ডের বুস্টিং বোর্ডও রেডি, 16-র মাল, তাই ছোট বুস্টিং বোর্ড, স্টেবিলাইজার মাপে। এই কাজগুলো করতাম না, এখন এগুলোও চালু করেছি, কেন ওদের যা লাগবে সবই যেহেতু করে দিচ্ছি, এইগুলো কেন বাকি। দরজাটা খুলে দে। তো ডিজাইনটা আমার তো খুবই ভালো লাগছে, তোমরা জানাবে কেমন। আর টার্গেট সাউন্ড, আর এই টার্গেট সাউন্ডের এই নতুন মালটা মোটামুটি 1st জানুয়ারি থেকে শুরু করে টানা একদম 5 তারিখ অবধি টানা রোজে দেখতে পারবে। তো ডিজাইনটা আমার খুবই পছন্দ হয়েছে, যাই হোক সেই জন্য আর একটু বেশি করে দেখাচ্ছি। আর একটা ভিডিওতে একটা কথা বলি, একটা 16-র মাল ফাঁকা আছে পৌষ পার্বণে। তো কারুর যদি কোন ভিডিওটা যা দেখছো, কারুর যদি পৌষ পার্বণে মাল পাওনি বা এরম লাগে অবশ্যই যোগাযোগ করো। পৌষ পার্বণে সেখানে ফিল্ডে একজন মারা গেছে, ওই জন্য ভাড়াটা ক্যান্সেল হয়েছে, কালকেই আমাকে জানালো। তো অবশ্যই পৌষ পার্বণে যদি কারো 16 লাগে একটু যোগাযোগ করো, আমি ভিডিও ছাড়বো, তাও এই ভিডিওটা যা দেখছো সেই হিসাবে সংবাদ। আর এই মালটা আবার পৌষ পার্বণে ফাঁকা নেই, সেই হিসাবে ফোন করো না, এটা পৌষ পার্বণ থেকে সব বুকিং আছে। আর এমনি তোমরা ফোন করবে আদার্স অন্য যদি ডেটে ফাঁকা পাও। হ্যাঁ, ও আর যেটা একটা এই টার্গেট সাউন্ডের বিশাল মানে একটা অফার নয়, মানে যে জিনিসটা ছিল না, অসুবিধা হচ্ছিল, যেসব টার্গেট সাউন্ডের যারা ফ্যান আছো বা ভালোবাসো তাদের জন্য টার্গেট সাউন্ড এখন থেকে ইঞ্জিন সমেত পাবে। ইঞ্জিন দিয়ে বক্সটা ইঞ্জিন ছিল না, তো এখন যারাই ভাড়ার জন্য কন্ট্যাক্ট করবে তারা একবারে ইঞ্জিন সমেত নিতে পারবে। তো এই বুস্টিং বোর্ডটা কেমন হচ্ছে সেটাও জানিও। 16-র মাল অন অফ আছে, আর এগুলো ঘাট আছে। একবারে 8টা ডেকো বাজবে, 4টে ডেকো বাজবে, সেরকম করে দেওয়া আছে 16-র মাল। তো আমি ভিডিওটা নাম্বার দিয়ে দিচ্ছি টার্গেট সাউন্ডের। আর যদি কারোর পৌষ পার্বণে মাল লাগে, যেটা বললাম আমাকে কমেন্ট করবে, অবশ্যই বলে দেবো, নাহলে আমি এর পরের দিন ভিডিও ছাড়বো, সেটাও দেখে নেবে। তো আসছে আরও নতুন নতুন ডিজাইন 30 গুণো। তো এই ডিজাইনটা কেমন হয়েছে তোমাদেরকে রাখলাম, কমেন্ট করে জানিও। পুরোটা দেখানো যাচ্ছে না, আরেকবার ছাদে উঠি দেখাচ্ছি। তো এই যে দেখো ডিজাইনটা এখান দিয়ে কত সুন্দর লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর বাবু সাউন্ডের ক্যাসেট হচ্ছে, আর এই টার্গেট সাউন্ডের এই সেটের সাথে বেস গেল, গান গেল। তো কালকে চেকিং আছে, কোথায় চেকিংটা বল, ঠিকানা বল।
এটা হচ্ছে বাঘিলার ব্রিজে সজনাড়ার ওখানে।
এই যে অপারেটরের মুখ দিয়ে শুনে না বল।
সজনাড়া আশ্রমের ওখানে।
আচ্ছা, বাগিলা ব্রিজের ওখানে, আশ্রমের ওখানে চেকিং আছে, যারা যাবে অবশ্যই চলে যাবে।
12টার পর চেকিং হবে।
12টার পরে, ওই 2টো 2:30টার পর গেলেই হবে। চলো ভিডিওটা এইটুকুই, টাটা সবাইকে, লাভ you.